আলহামদুলিল্লাহ, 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 ফেসবুকের ফার্স্ট পেমেন্টটা কিন্তু হাতে পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। বিশ্বাস করার মতো নয় আসলে, আমি যখন পেয়েছি তখন আমার নিজের কাছে নিজের বিশ্বাস হচ্ছিল না যে এতদিন শুধু মানুষের কাছে শুনছি মানুষ নাকি ফেসবুক থেকে টাকা পায়, তো কিভাবে টাকা পায়, আসলে টাকা কিভাবে আসে, ব্যাংকে কিভাবে অ্যাকাউন্টে ঢুকে যায়, মানে আমি সব কিছু না আমার কাছে একটা অবিশ্বাস্য মনে হইতো। তো আলহামদুলিল্লাহ এখন নিজের কাছেও ভালো লাগতেছে যে আসলে সত্যি ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ওপেন করছেন অবশ্যই কিন্তু লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। আর আমার অডিয়েন্সরা কিন্তু আমার ছাদ বাগান অনেক বেশি পছন্দ করেন, তাই ভাবলাম যে একটা সুখবর দিতে যাচ্ছি আর একটা ছোট্ট একটা ছাদ বাগানের যত্নের ভিডিও নিয়ে। তো যত্ন করার জন্য আজকে যে গাছের খাবার নিয়ে চলে আসছি। তো এটা এখানে অনেকগুলো পেঁয়াজ রসুনের খোসা আর কলার খোসা আমি বেশ অনেক দিন থেকে ভিজায় রাখছিলাম। তো এটা মোটামুটি একবারে পচে দেখেন কি অবস্থা হয়ে গেছে, সবগুলো পচে পানি একবারে লাল হয়ে গেছে। তো এইটার এই যে ময়লাগুলো আমি ফেলে দিব, ফেলে দিয়ে এই পানিটাকে পুরো এক বালতি পানির সাথে মিশাই নিব। এবং এইটা গাছের জন্য খুবই উপকারী একটা জৈব সার। তো এটা আমি প্রায় 15 দিন পর পর দেওয়ার চেষ্টা করি। তো এটা গাছে দিলে গাছের আলাদা কোনো সার দেওয়ার প্রয়োজন নাই। তো এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার বেগুন গাছগুলা মাত্র 2টা পাতার বেগুনের চারা কিনেছিলাম, আর এখন কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ বেড়ে উঠতেছে আর গাছটা অনেক বেশি সবুজ। যদিও আকাশের অবস্থাটা বেশি ভালো না, তাই আমার ভিডিওগুলো অত বেশি হয়তো সুন্দর দেখাচ্ছে না, একটু অন্ধকার দেখাচ্ছে। যাই হোক ব্যাপার না, এটা আকাশের অবস্থা খারাপ, মেঘলা মেঘলা আকাশ তো তাই। তো আমি বেগুন গাছগুলাতে ছোট অবস্থা থেকেই দিতেছি যেন এগুলো তাড়াতাড়ি পুষ্টি পেয়ে তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর আমার পুঁইশাক গাছ তো মাশাআল্লাহ আগেও আপনারা দেখছেন, পুঁইশাক তো খেতে খেতে পুঁইশাকের অবস্থা খারাপ করে ফেলছে, মানে এত বেশি মজা এই শাকগুলা। তো একটু কচি এবং নরম থাকতেই উঠায় খেয়ে ফেলি আর কি। তো এটা লাউয়ের চারা নিয়ে লাগাইছিলাম, তো লাউয়ের চারাটাও 2টা পাতার লাউয়ের চারা ছিল, এখন কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো এটা তো আমি রেগুলার দেওয়ার চেষ্টা করি। আর বৃষ্টি ছিল কারণে, বৃষ্টি হয়েছে কারণে মাটি এমনিতেই ভিজা, তো এইটা আবার অনেক দিন যাবৎ ভিজায় রাখছি, তো ভাবলাম যে এটা দিয়ে যাই। আর এটা অতিরিক্ত দিলেও কোনো সমস্যা নাই, কোনো ক্ষতি হয় না। তো এই তো আমি বেশ কয়েকটা পুঁই শাক, লাউ শাক, বেগুন গাছ এগুলাতে আমি এই সারটা ব্যবহার করার চেষ্টা করি 15 দিন পর পর। এটা দিলে কিন্তু গাছের স্বাস্থ্য খুব ভালো থাকে এবং হচ্ছে মাশাআল্লাহ ফলনও হয়। আর আমার ছাদ তো হচ্ছে চারতলা ছাদ, চারতলার উপরে আর কি। তো এটা এই চারতলার উপর থেকে শাক সবজি নিজের হাতে খাওয়া কিন্তু আসলে আলহামদুলিল্লাহ একটা সৌভাগ্যের বিষয়, প্লাস অনেকটা কষ্ট বটে, অবশ্যই যত্ন করতে হয় অনেক। এটা হচ্ছে লাউ গাছ, না সরি বরবটি গাছ, আর হচ্ছে সিম গাছ। তো এই গাছটাও একদম ছোট একটা চারা নিয়ে এসে লাগাইছিলাম, এই গাছটা বড় হয়ে যাচ্ছে। আর এইটা তো মোটামুটি লতানো গাছ, এটা উঠাই দিছি আমি, একটা মরা গাছ হয়েছে, মানে পেয়ারা গাছটা মরে গেছে, তো এটা আমি আর উঠাই নাই, এটাতেই এটা পুরোটা ছড়াই যাবে। আর এটা হচ্ছে মিষ্টি আলুর শাক। তো মিষ্টি আলুর শাকটা শুধু ডালগুলো লাগাইতেই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর পাতা হয়ে ভরে গেছে। আর আমি আজকে শেষ সময়ে একটু পুঁই শাকের একটা লম্বা ডাটা উঠাই নিয়ে যাব। একটা লম্বা ডাটা দিয়ে, একটা ডাটা দিয়ে আমার একটা তরকারি হয়ে যাবে। তো সেটাও আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ। আমি যে কথাটা বলতেছিলাম আমার পেজের বিষয়ে, আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে ফার্স্ট ইনকাম চলে আসছে, ফার্স্ট পেমেন্ট পেয়ে গেছি আলহামদুলিল্লাহ $127 আপনাদের সকলের দোয়ায় ভালোবাসায়। তো যারা একদম হতাশ হয়ে যাচ্ছেন যে ফেসবুক থেকে কবে ইনকাম হবে, কি হবে হবে না, ধৈর্য ধরে কাজ করতে থাকেন, রেগুলারিটি মেনটেন করে কাজ করেন, আর অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন, তাহলে কিন্তু আপনারাও ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আমি আসলে বিশ্বাসই করতে পারি না এখনও, আমার মনে হয় স্বপ্নের মতো। তো এই অনেক বড় একটা ডাল হয়েছে পুঁইশাকের, অনেক বেশ লম্বা। তো এটা আজকে কেটে ফেলবো, এই একটা ডাল দিয়ে আমার আজকে তরকারিটা হয়ে যাবে। তো ছাদ বাগানের ভিডিও আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন, কিভাবে আমি ছাদের গাছের যত্ন করি। আর এই যে আজকে যে ডাল পাতা উঠায় নিয়ে গেলাম, এই একটা দিয়ে কিন্তু আমার মোটামুটি একটা তরকারি হয়ে যায়। তো আসলে যত্ন করলে রত্ন মিলবে, সেটা আপনার পেজের হোক বা গাছের হোক বা যে কোনো কিছুরই যত্ন নিলে কিন্তু অবশ্যই সেখান থেকে একটা ভালো রেজাল্ট আশা করা যায়। তো লেগে থাকেন ইনশাল্লাহ, লেগে থাকলে আর অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, কাজ করলে অবশ্যই একদিন না একদিন সফল আপনারা হতেই পারবেন। আর একবার একবার সফলতার পথে উঠে গেলে তখন আর পিছন ফিরে তাকাইতে হয় না ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন সুস্থ থেকে কাজ করতে পারি।